সাতকান জিনিস সাতকান গুণ আছে যেগিন বন্ধ হলো করিলি দুনিয়াও বরবাদ হয়ে যাইব, আখেরাতও বরবাদ হয়ে যাইব। দুনিয়া তো নাশ, আখেরাত তো নাশ, দুনুয়ান নাশ। এলে সাতকান বিষয় আছে বুখারী শরীফের রেওয়ায়ত, আল্লাহ নবীর হাদিস। আল্লাহ নবী সাতকান ধ্বংসাত্ম জিনিস উত্তম বাঁচাইতে বেলায় হই হওয়ান সাতকান। বুখারীর রেওয়ায়ত, قال النبي صلى الله عليه وسلم اجتنبوا اجتنبوا السبع الموبقات। ও আর উম্মত, সাতকান ধ্বংসাত্ম জিনিস যেগিন তাকিলি, যে হন একখান তাকিলি বন্দাইবের দুনিয়া আখিরাত দুনুয়ান বরবাদ। এক নম্বর, কলু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, সাহাবায়ে কেরাম হলো প্রশ্ন করিল, ইয়া রাসূলুল্লাহ সাতকান ধ্বংসাত্ম জিনিস দুনিয়া আখিরাত নষ্ট করি দে দুনুয়ান ইন কি? আল্লাহ নবী একখান একখান হর, ক্বালা আশ-শিরকু বিল্লাহ। এক নম্বর আল্লাহর লয় শিরিক করো, আল্লাহর লয় কি করো? শিরিক করো। দুই নম্বর ওয়াস-সিহরু, মানুষ হলরে জাদু টুনা করো। মানুষ হলরে জাদু টুনা করো দিলে বহুত মানুষ নো আছে না? হ্যাঁ আছে। জাদু টুনাইবে যারা করে তারা ইমান নেই। মানুষের ক্ষতিলে যে জাদু টুনা করে, বৈদ্য দরবার যাইরে বিভিন্ন কুফুরি বৌদ্ধ যারা আছে তারা দরবার যাইরে দশ হাজার বিশ হাজার টিয়া দিয়ে বান মারায়, সালান দেয়, হ্যাঁ উন্নতি বন্ধ করে রাখে, বিয়ে বন্ধ করে রাখে, আছে না নাই? বউ জামাই দরমিয়ানত সেহের করে জাদু করি এর সম্পর্ক নষ্ট করে দেয়, ফুয়া এবং মার দরমিয়ানত বাপর দরমিয়ানত সম্পর্ক নষ্ট করে দেয় সেহের করে জাদু করি। যারা সেহের লই জড়িত ইতারা দুনিয়া আখিরাত বরবাদ। হদজুর দাঁড়িয়ে আছে তো নমাজ পড়ত হজ গজ্জিত খামাইতো না, হদর মাদ্রাসাত টিয়া দে তো মাদ্রাসাত গরু দে, হ্যাঁ খামাইতো না। তুই ইনো করিবে মানুষের জাদু টুনো করিবে খামাইতো না। জাদু টুনার লয় যারা সংযুক্ত বৈদ্যর বাড়িয়ে বাড়িয়ে দৌড়ে মানুষের ক্ষতি করি ফেললেই আছে না নাই? এন্ডেলে আছে। গরত্তন বাইরে যাবেন না সালাম দেয় সদু নিজের ভাই অথচ গরত্তন বাইরে যাবেন লাই সালাম দিয়ে ইটা আর গরম মধ্যে অজমই না পারে, ইটা তো অস্থির অস্থির লাগ বউ খোয়া দিতে আস্তে করে বাইরে গিয়ে আছে না নাই? নহামাতে আছে। এন্ডেলে যারা সেহের জাদুর লয় জড়িত তারা দুনিয়া আখিরাত ধ্বংস বরবাদ, হনলাভ নাই নামাজ সালাম করি। দুই তিন নম্বর ওয়াকাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, দুনিয়া আখিরাত বরবাদ করে দিতে এন্ডেলে আরেকখান জিনিস লইলে কতল, অন্যায়ভাবে খনিকের হত্যা করন অথবা করে বেলায় নির্দেশ দন।
গরম অথবা আর দেশের মন্ত্রী হলে যেহেতু মানুষ মাঝে পারল ইতার কেন হঠাৎ বেশ সময় দেয় ফোয়া ফাটাই শেষ করে দিই আছে না নাই? হ্যাঁ, হতে মসজিদে ফোয়াই নেয়, ছাত্রলীগের ফোয়াই যুবলীগের মসজিদে এটা তো নমার ইতে হুকুম দিই তো মারি বেললে যাতে কিন রাস্তা আছে ব্যাখ্যা নিতে দেখাই দিই তো, বুঝতে পারছি না? ইতে মারিয়ে জিয়ালত গিয়ে মন্ত্রী আবার সুড়ে বিলি ইতারে মেম্বার চেয়ারম্যানে সুড়ে বিলি, তাহলে আসল আসামের দিতে ওইটা আছে। তাহলে তিন নম্বর যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে, কতল করে, ইতারার দুনিয়া আখিরাত ধ্বংস। চার নম্বর ওয়াকলুর রেবা, ওয়াকলুর রেবা, রেবা মানে সুদ। যারা সুদর লয় জড়িত, এক টিয়া হোক, দশ টিয়া হোক, বিশ টিয়া হোক, আর দেশের বহুত মানুষ হল আছে গুসা হইবে, একবারে গুসা হওয়ার কোনো জরুরত নেই। দশ লাখ টিয়া, বিশ লাখ টিয়া, তিরিশ লাখ টিয়া ব্যাংকত আছে, মাসে মাসে মুনাফা আনি খার এলে বহুত মানুষ আছে। বহুত মহব্বত করে হই, দুশ্মনী করে হই দিন অবাই অনর দুনিয়া এবং আখিরাত দুনুয়ান বড়। অন আল্লাহর ওয়াস্তে নামাজ নগর্জন যদি সুদুর লেনদেনত থাকুন, আল্লাহর ওয়াস্তে হজ নগর্জন, আল্লাহর ওয়াস্তে হন পালাহাম করলে হামদ আসছিল আগে ইয়ান সার ইয়ান সারি এরে ফিরে আয়, ইয়ার পরে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, দান দক্ষিণা, হজ করনি, উমরা করনি, ওয়ান নসারি খোদার কসম খনিকে রেবা সুদুর লয় জড়িত, মাসে মাসে আনি সুদ খাই অভ্যেস আছে, অথবা মাঝে মধ্যে খাই অভ্যেস আছে, ইতার আর অন্য নামাজ সালাম কিচ্ছু কবুল হইত ইন পরে খন লাভ নাই, হইতে খন লাভ নাই। রেবা ইয়েন আল্লাহ এবং আল্লাহ রসুল যুদ্ধের মতো, ফাজানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ হতে যারা সুদ ওয়াজ পুনর বলাদে সুদ ন সারে, আল্লাহ হতে অনুবে অনে ইতার আল্লাহ যুদ্ধের ঘোষণা করে দেন, আল্লাহ এবং আল্লাহ রসুলুল্লাহ যুদ্ধ করে ফেললে প্রস্তুত হইতে হব। খবরদার সুদ। তাহলে দুনিয়া আখিরাত ধ্বংস করে দিতেন দিলে চার নম্বর জিনিস হইলে সুদ হওয়া, সুদুর লয় জড়িত থাকে। বহুত মাই হলে আর মুসলমান ভাই হলে ব্যাংকের মধ্যে চৌরি করে, এই শরীয়তের মশালা হইতে অনেক চৌরি করন দে তাল্লা হইতে ব্যাংকের মধ্যে সুদ নাই দেন দিলে ব্যাংক আর দেশ নেই আছে না রবা? ব্যাংক ইসলামী ব্যাংক নাম দিয়ে কিন্তু সুদ আছে না নাই, মুনাফা আছে না নাই, ইন্টারেস্ট হয়, মুনাফা হয়, সুদ ডাইরেক্ট নহয়, বুঝতে পারছিলেন? এন্ডেলে ব্যাংক সজ্জল যারা আছেন অনারাল্লাহ শরীয়তের মধ্যে একখান জিনিস ছাড় দিয়ে এর কি আর একখান হালাল চাকরি তুয়াইবেন, আপ্রাণ চেষ্টা করিবেন, যতদিন পর্যন্ত আর একখান হালাল চাকরি নপাইবেন এতদিন পর্যন্ত ইয়েন গরিব তারিবেন জিয়ারত আসন ইয়ে, কিন্তু চেষ্টার লাগে তখন করিবেন। হালাল চাকরি পাওয়ানোর সাথে সাথে ব্যাংক সরিয়ান ছাড় দিবেন। যদি অনেক ব্যস্ত যাইতে সন দই রসুলের হাদিসুর আল্লাহর হতারত আমল করতে সন দই ন দবাই নমাজে হালামে হজগরণি দাঁড়ি রাখনি এগিনে কোনো কিছু হাম্ম দিব কিয়া কত জোড়া আয় তো সরে করে দেনে সুদটা নয়। আল্লাহ নবীর হাদিস হদে সুদ দিয়ন্যে সুদ গ্রহণ করিন্নে সুদর হাগজ লেহন্যে সুদর সাক্ষী তাহন্যে সাইরো দল সমান, হনবেশ নেই, গুণের মধ্যে সমান, দুনিয়া ফেরত ধ্বংস। সুদর হাগজ লেহন্যে ব্যাংক সরে করে তারা লেহেন না লেহেন, সাক্ষী তাহন্য নতাহে, অথবা লেহেতেই তারা আল্লাহ আসার নাইবে আছে। এতার লাই শরীয়তের মাসালা হইতে যতক্ষণ পর্যন্ত আর একখান হালাল চাকরি নপাইবেন এতক্ষণ পর্যন্ত ইয়েন গরিব তারিবেন, হালাল চাকরি ব্যবস্থা হয়ে সাথে সাথে ইস্তফা দিয়ে ওই ঢুকে যাবেন। ইয়েন হইলে শরীয়তের মাসালা। তাহলে পাঁচ নম্বর হইলে ওয়াকুলু মালিল ইয়াতীম, দুনিয়া আখিরাত ধ্বংস করে দিতে এন্ডিল্লা আরেকখান গুণ হইলে এতিমর সম্পদ অন্যায়ভাবে খাইবেন। অনর ভাই মারা গিয়ে ফোয়া আছে, নাবালেক ফোয়া, তাহলে এইবারে সম্পদ অনেক বছর করে হেবেলি এলে বহুত মানুষ আলার দেশত আছে, বাই মরে যাওয়ানোর পরে বাই ফুত সম্পদ টিয়া পয়সা হেবেলে। ইয়েন হইলে পাঁচ নম্বর দুনিয়া আখিরাত ধ্বংস করে দে এন্ডিল্লে জিনিস এতিমুর মাল অন্যায়ভাবে হেবেলন। ছ নম্বর ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফে, যুদ্ধের ময়দানত গেলেন যুদ্ধ করি বেল্লাই কাফের বয়ে ফলায়ন করন, দাইরে চলিয়াইউন, ইয়েনো কবিরা গুনাহ, দুনিয়া আখিরাত ধ্বংস করে দেন দিল্লে গুনাহ। হদজুর কাফের সংখ্যা বেশি, আরা গেলাম দে একশো জন, ইতারা হইলে এক হাজার, তইলে একটা দায়িত্ব দিবেন। দুই তিন গুণ বেশি হইলে দুশ্মন এতে দায়রে চলে এতে দিবেন। দুই গুণ তিন গুণ বেশি ন, অনারা তো সামান্য বেশি, ইতা অনারা পাঁচশত ইতারা ছশত, এ দূর দায় আইলে কবিরা গুনাহ, দুনিয়া আখিরাত ধ্বংস। সাত নম্বর হইলে ওয়াকসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। আল্লাহ নবী ফরমাতে বুখারীর riওয়ায়াত, হদে হনক নিষ্পাপ মহিলা জেনা ন করে, ভদ্র মহিলা, নেককার মহিলা, পবিত্র মহিলা, জেনার কল্পনাও ন করে এন্ডিল্লে মহিলার ব্যাপারে অপবাদ দন, এন্ডিল্লে মহিলার ব্যাপারে কি দন এলে দেনে নদারার দশত কিছু বাই হলে দে মেয়ে ভাই বেলে দুশ্মনী আছে অথবা ইতর দুশ্মনী আছে, জেনার অপবাদ দে দিয়ে ইতার সম্মান হানি করে, সম্মান নষ্ট করে। এন্ডিল্লে পবিত্র মহিলার নামে জেনার তুহমত দিয়ে নিয়ে ব্যক্তিরও দুনিয়া আখেরাত ধ্বংস। এন্ডিল্লে ব্যক্তিরও আর হনিকিয়াই জেনা বেবিচার করছি, সাক্ষী আছে, দলিল আছে, ডকুমেন্ট আছে, ইয়ে অন্য কথা, ইয়ের বিচার হইব, ইয়ে অন্য কথা। কিন্তু উগ্র মানুষের সন্দেহ হল ইবে এন্দির তো নাইট দেই রাতিয়ে দশটা বাজে এতাল্লাই আই ইবের হইলাম যে মহিলা ইবের নামে অপবাদ দিল, মধ্যেরও মহিলা লাইতো দশটা বাজে কতুন এসে খবর লড়, অথচ ডকুমেন্ট নাই। এন্ডিল্লে জেনার তুহমত দিয়ে ব্যক্তির দুনিয়া আখেরাত ধ্বংস। তাহলে সাত প্রকারের মানুষের আমল করলেও হামইত ইন সারণ করিব সাত কান জিনিস।